বাপ রে, নাই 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 নাই।
আব্বা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছো?
হ্যাঁ।
তুমি একলা কে গেদি কো?
ওই যে আব্বা গাড়ি ভাড়া টিহা ছিল না, সেজন্য থিয়াইছি।
তাইলে তুমি কিবা করে আইলা?
আমি ডাকবো তাইলে আইডাইছি।
জামাই তোমার ছেঁচড়ামি আর গেল না।
শেষ রামের কি আছে আব্বা, জীবনে বড় হবার চাইলে একটু অর্ধেক শেষ রামি করাই না গে।
হইছে, আহো আহো জামাই ঘরে আহো।
আব্বা ঘরে কি বাগের জানি ঘর নাকি তালা।
ও আমার তো মনেই নাই কে তোমার হরে গেছে উত্তরপাড়া ক্লিনিকে ওষুধের লিগা। এখন তো ঘরে যাম না, তোমার তো খিদে লেগে গেছে গা। আহো দোকান থেকে কিছু খিলে নিয়ে গে তোমার। আহো। এই জামাই খাও। কি হয়েছে ভাই?
কি হয়েছে মানে, তোমার এই জামাই একদিনের কথা কই আমার কাছ থেকে 10,000 টাকা ব্লক দিছে। আজকে 3 মাস হয়ে গেল টাকা দেওয়ার কোনো খবর না। আর ওরে আমি 3 মাস ধরে খুঁজি কিন্তু পাই না ভাই। আমার ছাগল কত টাকা ভাই।
দেখো জামাই কি কয়।
হেই, চাচা আপনি না কি কন? আপনার কইছি না ওইটা আমার কাছে তো না, আমার শ্বশুরের কাছ থেকে নিয়ে।
কে আমার কাছে নিবো কা?
তো আপনি দিবেন না কেরা দিব? আপনার যে কালা মিয়া ওইটা বিয়া দিতে তো আপনার 10 লাখ টাকা লাগতো, আমি তো ওইটা ফ্রিতে বিয়া করে নিয়ে গেছি। এ ধমকান কে? ও সত্যি কথা কইলি হ্যাঁ রে ধমকান আহে।
আচ্ছা ভাই আমি অত কিছু বুঝি না, আমার টেহাটি দেওয়া এখন।
আরে ভাই টিয়া আমি কিবা করে দিব? টিয়া কি আমি নিছি?
আরে ভাই তুমি টেহা না নিলা, তোমার জামাই তোমার কথা কইয়া আমার কাছে টেহাটা নিছে।
আপনি বাগের চোখ রাঙান কে? আপনার কি টাকার অভাব? 10,000 টাকা দিয়ে দিলি তো হয়।
ধরো।
ঠিক আছে ভাই, জীবনে মেলা চেষ্টা দেখছি কিন্তু তোমার জামাইয়ের মতো চেষ্টা একটাও দেখি নাই।
আহ জামাই তুমি কি খাইবে নাও যাও।
আব্বা টেহাটা দিয়ে দেন নিছি।
কি নিছাও?
কেজি বিড়ি নিছি। কি হয়েছে আব্বা টেহা দাবার দে বাগের চা থাকেন কে?
না কিছু না, ধরো টিয়া দিও।
নন।
জামাই ভালোভাবে চলাফেরা করো, ভালো হয়ে যায়, ঠিক আছে?
কে আব্বা আমি তো ভালো আছি। ও মা আছেন? মা ভালো আছেন?
হ ভালো আছি।
কখন আইলা?
হ ভাই আইলাম। তা জামাই গেদি কো, গেদি আহে নাই?
ওই যে মা আপনি গেদির ভালো কাপড় চোপড় নাই তো সব ছিঁড়া গেছে গা, সেজন্য মন খারাপ করে আইলো না।
জামাই তুমি কখন কোন কথা কও? তুমি বলে যে গাড়ি ভাড়া টেহা নাই তোমার কাছে, এজন্য গেটে নিয়ে আও নাই।
ওই আব্বা ইয়া কি কথা, টেহাও নাই সেজন্য কাপড় চোপড় কিনা দেহারি না। এখন আপনারা তো আর দিবেন না, আপনাদের কাছে মুখ ফুটা চাও হারি না। দিলে অবশ্য ভালো হইতো, মানুষ তো আর পড়তো না, আপনার মিয়াই পড়তো।
বুঝলাম আমার মেয়ে এই পড়বো, কিন্তু তুমি সব জায়গায় এবার ছেঁচড়ামি করো কে? তোমার কাছে কি টেহা নাই? তুমি কি আমার মেয়েরা কিনে দাঁড়ো না?
ওই সে বাদ দাও, ক্লিনিকে গেছিলাম, ওই বাড়ি চাচি একটা পেয়ারা দিয়ে দিছে, আমি কাইটা নিয়ে আসি, তোমরা দুজনে ভাগ করে খাও।
আচ্ছা মা, আর কাটার সময় আমার নাকি একটা দাম বড় করে কাটেন।
আচ্ছা ঠিক আছে।
আহ আর অমি যাও।
এই যে ধরো।
ইয়া আবার পেয়ারা রে বানায় কাটলে বাদাম সহি।
বাপ না তো তুই আবার ভালো লাগে।
শালা ছেঁচড়া রে। এই পেরান চাস কা?
তুমি আমার দমকাও কে? তোমার জামাইরে কিছু কহার না, আমার দমকাও না।
যা দিয়া।
আব্বা সব না কইছে। আব্বা আপনি খাবেন না?
আমার কাছে কি আছে, আমি খামু।
হ্যাঁ, আপনি তো দাঁত সমস্যা, আপনি খান লাগবে না। আব্বা কোন যান, দরকার আছে খান। কোন যান, আমার যে বাজারে যান গাড়ি ভাড়া টাকাটা দেন। কয়টা দিলেন? আমার বন্ধুর বাসা আবার বাদ শুনে মিষ্টি নিয়ে বেরো দেন, টেহা মানুষ বার করে ছুঁয়া দেয় ওইসে।